ও আমার গুলাম বন্দা বান্দিয়ে হল তুমি তাই যারা আল্লাহ আল্লাহ বলিয়া শিকার হচ্ছ তোমার জবান দি হইস আমার মালিক আল্লাহ ই খোয়া যেটা ই খোয়াটা আমরা দুনিয়া তাইছি আইয়া হইছি তা নাই রুহ জগত আমরা একবার হইছি সমস্ত মানুষের রুহ আল্লাহ যে সময় সৃষ্টি করলা সৃষ্টি করার পরে রোহ জগৎ আল্লাহ আমরা ওয়াদা লইছেন সমস্ত সামনে রাখিয়া কইছেন আলাস্তু বি রাব্বিকুম ও আমার গোলাম বান্দা বানিয়ে হল আমি কি তোমার তানের রব আমরা সমস্ত সেই দিন আল্লাহর দরবারও জবাব দিছিলাম কলু বালা সমস্ত এক বাক্য হয়েছেন কিতাল লাগি আল্লাহ তুমি তো আমরার মালিক মৌলা আমরা রহা রে শিকার স্বীকার আইছি আল্লাহর যাত্রে সাক্ষী দিয়ে আইসি তোমারে আমরা মানমু, তোমারে আমরা রব মানম আর আল্লাহ ফরমাইন যারা তারার জবান দিয়া তারার দিল দিয়া আমি রে মানি নেইবা তারার জবান দিয়ে খুইবা রব্বুন আল্লাহ আমাদের রব আল্লাহ জবান আল্লাহ আমার রব আল্লাহ আমার মালিক আল্লাহ আল্লাহ ও আমার গোলাম তুমি দিলে মনে আমার শিকার করিল আমি আল্লাহ তোমার রহমতের তোমার রহমতর শিকার থেকে দূরে রাখতাম না আল্লাহ সর্বদা আমি আল্লাহ তোমারে আমার রহমতর ইয়াদ মধ্যে রাখো বন্দা তুমি যেদিকে যাও না কেন আমার রহমত তোমার পিছনে থাকবো আমি রহমত দি তোমার এই গেরাও হরিয়া রাখমো তুমি চিন্তা করার কোনো প্রয়োজন নাই আল্লাহ ফরমাইন আমার গুলাম তুমি যদি আমার সামনে আমারে খুদা মনে করিয়া আমার সামনে মস্তিষ্ক করে নত করিলাও আমার রহমত তোমার সম্মুখে থাকবো আমি মালিক তোমার খেদমত থাকমো তুমি আমার দিকে এক হাত আগাইলে আমি মৌলা তোমার দিকে দুই হাত এগ্রসর হইব আল্লাহ তাআলা বান্দার দিকে আগানের মতলব হইল আল্লাহ তার রহমতের হাত যেটা বান্দার দিকে বাড়াইয়া দিলায় আল্লাহ ফরমায় ও আমার গোলাম তুমি দেন যদি আমারে মানি লাও আমারে মানার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমা তান্ডে দুনিয়া এবং আথর মধ্যে তোমার তান্ডে সান্ত্বনা দিলেই বাই মুমিন মুসলমান আমরা এই জমির মধ্য আইছি আমরা আমরার মালিক কৃষিকার করি আমরা আমরার মালিকে সর্বদা বিশ্বাস করি আল্লাহই فرمাইনা আমরা যে গুলামে আমার শক্তি দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আমার যে গুলাম বন্ধ তওবান আমার শিকার হল আমি আমার আমার নাই নাই শিকার করার লগে লগে আমি আল্লাহ তার হেফাজত লাগি আমি রেডি হয়ে যাই আমি আমার ফরিস্তা হল ফাটাই আমার গোলামর হেফাজত করো আমার গোলামর যাতে কোনো কষ্ট হয় না ভাই মোমেন মুসলমান ওয়ার লগে লগে আল্লাহ তান হেফাজতে মানুষ কি এক মোমেন লগে একশো তো জন ফরিস্ট আল্লাহ বডি গার্ড হিসাবে ফাটাইয়া দেবহার আল্লাহ একশো ষাট জন ফরিস্টা মোমেন ওর বডি গার্ড হিসাবে থাকেন এই মানুষের হেফাজতের লাগিয়া আল্লাহ এই মানুষহুলার হেফাজত করার লাগি তান পক্ষ তাকিয়া রহমতের ফরিшта হল দেন ওবা চিন্তরে গুতাউরি মারক রহমত দর ফরিшта হল ফাটাইন খাড় লাগি তান গুলাম বন্ধ বান দিয়ে লাগি কারণ মমিন যারা ওই আল্লাহর হুকুমরে মানে এরা সর্বদা আল্লাহর যাত্রে ডরায় আর আল্লাহর যারা ডরায় তার লাগি আল্লাহই ফরমাই না আমি তোমাতানর লাগি থাই তৈয়ার করি রাখছি আল্লাহই فرمাইন ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতহি আলমা মাওয়া ও আমার غلام বন্ধ হল বল ভাই মুসলমান আমরা আমরার মালিকের পরিচয় করতে পারি না মালিকের সামনে মস্তিষ্ক করে নত করি না মালিক রে ডরাই না আল্লাহ ফরমাইন দেও আমার গুলাম বন্দাবন্দিও খোল তোমরা যখন আমারে ডরাই যাই আমার সামনে তোমরা নত শিকার করি ভাই আমারে ডরানির লগে লগে তোমরা তোমরা নফসে আম্মারাত থাকি বিরত থাকি যাই ভাই যে আল্লাহর বন্দায় মদ পান করে সর্বদানে শা করে মদর বোতল হাতের মধ্যে লোহার লগে লগে তার দিলর মধ্যে আয় বলে আমি আমি যদিও মদ পান করিয়ার লুকাইতো ভাবে খেও আমারে দেখে না আমার তো মালিক একজন আছেন তো দেখা বন্দায় যে সময় তার মদর বোতল হাত লইয়া তার মালিক রে করে স্মরণ করিয়া যদি কয় আমার আল্লাহ তো দেখা নিষেধ দিছেন আমি মদ পান করতাম নাই ও সময় যদি মদর বোতল হাত থাকি ছাড়ি দে সালিয়া খোয়রেবা বাল্লাহ আমি তোমার যাতরে ডরাই গেছি এ আল্লাহ তোমার রহমতের দরিয়ার ভাই দি একটা বার নজর করলে আমার জিন্দগির কসুরি যাতরে maaf করিলেই ভাই বান্দায় আল্লাহর যাতরে লগে লগে আল্লাহ ফরমান ফাইন নাল জান্নাতায়াল মাকওয়া ও আমার গোলাম বান্দাবন্দি তোমার ত랜 লাগি আমি আল্লাহে তোমার ত랜 টিকা ঠিকানা জান্নাতের মধ্যে তৈরি করে রাখছি খো সুবহানাল্লাহ ও আল্লাহর বান্দা হল এক ব্যক্তি জিনা করে কিন্তু zina দেইট সময় তার দিলের মধ্যে আইলো আমি জিনা করতাম পারমো লুকাইতে হবে কেউ দেখতো না কেউ শুনতো না জানতো না কিন্তু সময়

ও আমার গুলাম রে তুমি আমার একটা বার ডরাও না আমার ডরানির লগে লগে আমার রহমতের দুয়ার তোমার বাইদি ফিরাই দিব আমি চাই আমার গুলাম বন্দাবান্দি আমার দিকে ডরাইতো। আমারে ডরাইয়া আমার সামনে হে নত শিকার হরত ও বাইরে সমস্ত জিন্দগি আমি খাটাইলে আর কেউ রূপরে খাটাইয়ার নাচ গান করিয়া মদ খাইয়া গাঞ্জা খাইয়া নেশা করিয়া আমি হারাম খাজ সর্বদা করিয়া আমি নামে মুসলমান নামে কলিমা পড়েছি সুন্দর করি কলিমার মানা কইতাম পারতাম না নামদারি মুসলমান বলছি ও বাইরে এই নামদারি মুসলমান যে আছো দুদর ইন্ধন বনবা যত সময় পর্যন্ত তুমি তোমার মালিক রে চিন পাইছো না ও যুবক বাই হল লক্ষ্য করো আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ রে মানুষে পিছনে আইব লাগাইবার লাগিয়া বহু চেষ্টা করছেন বহু চেষ্টা করিয়া আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তালে একদিন রাত্রে বাহির হইছেন তাহার যুদ্ধের সময় মসজিদের মধ্যে গমন খতরা যাইতে আসেন দুষ্পনকলে কইলা আবু হানিফার পিছনে আইব লাগাইতাম আইব লাগানেত লাগিয়া আবু হানিফার সময় বাহির হইছেন তারার জানা আছে তার একজন মহিলারে ঠিক করছে নির্ধারণ করছে করিয়া কইছে আরে মহিলা তুমি যদি আবু হানিফারে তোমার ঘরের মধ্যে আনি লইতে পারো আনার লগে লগে একটা আওয়াজ করবাই আর কুচ্ছু লাগতো নাই তোমারে আমরা ধন সম্পদে মনভাবে দিমু তুমি খাইবাই তোমার আওলাদের জিন্দেগিও যাইবো কোনো কষ্ট করা লাগতো না মানে না মানার কারণে মহিলার বয়ে দেখাইছুন। যদি তুমি না তোমার এমন ভাবে শাস্তি দিমো যে শাস্তির কারণে মারা যাইতে পারো মহিলা বাদ্য ইলি ইমাম আবু ফা যে সময় তাহাজ্জুদের সময় বাহির হইছেন মসজিদের যাইতা ও সময় মহিলা কিনারের মধ্যে গেছে গিয়া কইছে রে ওই মাম আমার গরো সামান্য আকুয়া আমার স্বামী মৌতোর গাঠ হাবুডুবু খাইতে আসুন মনে হয় মৌতু দিব চাকরা তোর মধ্যে আটটাই আসুন আপনি যদি একটা বাড়াই একটা দোয়া করি হয়তো আমার স্বামীরে আল্লাহ মাফ করে দিলেই লোনে হইয়া মহিলা এমন ভাবে কাকুতি মিনতি করা লাগাইছে বাইরে মুসিবত যাদা মানুষ পাওয়ার লগে লগে তারে সাহায্য করা এক মমিনর কর্তব্য ইমাম আবু হানিফাই ফরমাইন তোমার বাসা কোন দিকে বলে ও দিকে আগে যাও তুমি পিছনে থাকো আমি আগে যাই আমারে যদি অন্য রাস্তায় যাই গিয়া আমারে জানাইয়া দিও ইমাম আবু হানিফাই মেরে পিছনে রাখিয়া আস্তে আস্তে আগে গেছেন গিয়া হইছেন তোমার ঘর কোনটা বলে ওটা দরওয়াজা খুলিছেন খুলার পরে ইমাম আবু হানিফা ভিতরে ঢুকছেন ঢুকার লগে লগে মহিলা গিয়া দরওয়াজা লাগাইছে

ও আপনার তারা গেও করসুন করিয়া আবহাওয়া ধরছন আর মহিলারে খুঁজছন তুমি সঙ্গে যাও গিয়া যাওয়ার পরে আমার পরে তোমারে এমন ভাবে আমরা সম্পদ দিমু যে সম্পদর কারণে তুমি নেহাল হই যাই মহিলায় কুচ্চু মানে না তারা গিয়া মাতইল কুচ্চু জবাব দে না এরপরে তারা হইলা নিশ্চয় আবু হানিফাই মহিলার লগে কোনো বুড়া কাম করছেন নতুবা মহিলায় শিখ দিলি না অনে ও সময় কোর খাজির খাসে লইয়া যায় খাজি মহিলারে এবং আবু হানিফারে এক গরর মধ্যে দুই কামরা দ কামরার মধ্যে দুইজন ঢুকেছেন কিন্তু কামরার মধ্যখানে একটা ভাগ আছে এক কামরার মা তো পর কামরাত বা ও তাকি ও সাইড দেখা যায় ওলা একটা ব্যবস্থা আছে যে সময় কামরার মধ্যে হামাইছেন হামানির লগে লগে এই মহিলা আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহির কিনারার মধ্যে দেওয়ালের কিনারার মধ্যে আইছে আইয়া খন্দন আরম্ভ করছে করিয়া কয় ও ইমাম আবু হানিফা আমারে মাফ করিয়া দেও আমি মুসিবত পড়িয়া আপনারে শিকার করাত বাইদ্য পড়ছি বাইদ্য হইছি আমি যদি আপনারে আপনার করতাম না তারা আমার লোকের বুড়া ব্যবহার করলাম যেটা আমার দেখার সারা খেও নাই ও আবু হানিফা আমারে আপনি ক্ষমা করে দেখা আমার মাফ পরি দেখ আবু হানিফার এমন আকল যে আকলর কারণে ইমাম আবু হানিফার জয় যায় ইমাম আবু হানিফাই সঙ্গে সঙ্গে হইলা সত্য বলে হা বলেতে আমি একটা কথা কইয়া দিব এই কথাটা তুমি পালন করতে পারবাই নি বলে হা করমু করমু আপনি কক্কুয়া কল লগে লগে ফরমাই তোমার মাথার মধ্যে যেরকম নেকাব আছে আমার বাসা তো সিনদাই বলে হা বলে আমার বাসার মধ্যে তুমি যাও এখন রাত দরজা লক করা আছে আমি দরজা খুলিয়া দিমু আমি বাহির হইতাম না তুমি বাহির হইয়া যাও আমার রুমার মধ্যে যাইও গিয়া আমার বিবিরে করতে কি সালাইও ডাক দিও ডাক দেওয়ার পরে এই ঘটনাটা শুনাইও শুনাইয়া কইও তোমার যে যেরকম দেশ सेम দেশ করিয়া তাই না ইয়ো কুটার মধ্যে ঢুকি যাইতা মা আবু হানিফার স্ত্রীাইয়া লাগা কমড়ার মধ্যে হামাইনারী মহিলা বাহির হইয়া যায় বাহিরিয়া যাওয়ার পরে পরের দিন খাদির সামনে মহিলা এবং আবু হানিফারে সামনে 나와 হইছে নওয়ার লগে লগে আপনার দজন রেজলা সর সামনে নিয়া খাওয়া করা হইছে দজন রে খাওয়া করার সঙ্গে সঙ্গে দজন খাওয়া হইছে খাওয়ার লগে লগে খাদ্যে জিজ্ঞাসা করছেন ওয়ে মা আবু হানিফা তুমি তান সঙ্গে খেলে কিতার লাগি কোন কারণে এই মহিলার ঘরের মধ্যে গেলাই

বলে আমার শ্বশুরটা দেও না আমার স্ত্রীর কাছে গিয়া জিজ্ঞাসা করো কান মে থাইন গে গিয়া চেহারা তাকি নে কাপ সরাই শুন সরা নিল লগে লগে দেখইন বাফে দেখান মে ইমাম আবুহানি ভাই না আমার স্ত্রী আমার সম্মুখে যেমনে কাজিয়ে দেখার পয়সা ইমাম আবুহানি ভা তো দিকে যায় না তাইনতান স্ত্রীর কাছে গেছে হন তুমি কেনে আবু হানিফার উপরে তো মত হল আল্লাহর যাত্রা স্মরণ করিও আল্লাহর যাত্রা ইয়াদ করিও রাত্রিতে ঘুমটাই জাগ্রত হইও জাগ্রত ই আল্লাহর সামনে হাজির হইও হাজির হিয়া হইও ওরে আল্লাহ আমার মত গুনাহগারই জমিনার মধ্যে আর কেউ নাই রাসূলুল্লাহ ফরমান বান্দা যে সময় নয়নর জল ছালিদে দু মুলাইনি তুতফি উগত রাব্বি তানে কই আই দি রাসল্লা ছোককয় জ যে সময় সাল সাল লগে লগে বন্ধর ছোকয় জলর সানাল লেে লগে আল্লার গদবরাগইন আল্লাহয় ঠান্ডা হরিয়া দিলায় ও আল্লাহর বন্দা হল আল্লাহর দরবারো আমরা শাকুতি মিনতি হরতাম যত বলল না নাখেনু বন্দা যে সময় আল্লার দরবারও শাকুতি মিনতি হরে। আল্লার দরবারও নত যায় নতই আল্লার হাসে খুঁজে আল্লার দাতর বর্দসথয় না। তান রাহমতের ওসিলায় বান্দায় আল্লাহ তার গুলাম গোলাম বান্দাও তো মন্দিরে maaf ফরিয়া দিলাই খোদা সুবহানাল্লাহ ও탈 লাগি যারা আল্লাহর যাতরে ডাকে শরণ করে এরর সময় আল্লাহ রহমতের ফরিস্তা হয় ভাই আমার গুলাম তুই চিন্তা করিস না

আল্লাহ কইয়া আমার বান্দা রেখো ও আমার গোলাম তুই যে আমারে ডাকিছ সর্বদা আমারে খোদা বলি আমার করছ তোমারে ডাকিছ আমি আল্লাহ তোমারে জান্নাত ও রুহুশ দিয়ার তোমার লাগি আমি জান্নাত তৈয়ার করে রাখছি বন্দাই সময় মুসিবতর সময় মউতর সময় মউতর ঘাটর মধ্যে হাবু ও সময় আল্লাহ ফরমাইন আমি তোমারে খুশখবরি দিয়ার জান্নাতর খুশখবরি জানায়ার বন্দায় আল্লাহর দরবারও শুক্রিয়া আদায় করে আল্লাহ বন্দার আর জন্য তোর দরমিয়ানোর ফর্দা সরাইয়া দিন ফর্দা সরানির লগে লগে বন্দায় তার রহমত দিয়া আল্লাহর রহমত দিয়া জন্নত যে সময় দেখে দেখার লগে লগে বন্দা খুশ হয়ে যায় রাজি যায় পার ভরে আল্লাহর দরবারও বন্দায় আর জু আল্লাহ একটা মিনিট সময় আমারে ঘুরাইয়া দে আমি জমিনে গিয়া আমার আল্লাহ আমি আমার মালিককে এই জমিন থেকে যাওয়ার লগে আমার মালিক আমার লগে বেহস্তর নিয়ামত হল রাখ ও আল্লাহর বন্দা ওখল তোমরা আল্লাহরে বলিও না বন্দায় যে সময় আর আল্লাহ ফরমাইনি সময় গেছে গিয়া আর এই সময় করিয়াই তো নাই তুমি আর জন্য তোর ফিরিয়া দুনিয়ার মধ্যে যাইতে পারতাই নাই তোমার দুনিয়ার সময় শেষ হয়ে গেছে বলে আমার আওলা দখলরে জানাইয়া দিয়াইলে মানে তারা যা ত্রুটি বিচ্ছুতি করে এবাদত করতে সময় এগুলো আর করল না নে আল্লাহ ফরমাইন না আমি যুগে যুগে নবীর রসুল হল দিয়ার এরপরে এরা জানাই জানাই আইত্রা আর তুমি কেউ হওয়ার দরকার নাই আমি কোরআন এবং হাদিস আল্লাহর হবিবর মাধ্যমে হাদিস জমি মধ্যে রাখিয়াইছি কোরআন শরীফ আমি জমি মধ্যে রাখাইছি বন্দা ওখলে যদি এখনো বুঝুন না আল্লাহর দিকে মাইলুন না ও আল্লাহর বন্দা হন আল্লাহ চাই কোন কোন বাকিরে বন্দা আল্লাহর দরমান ও দরবার নত শিকার করত নরম হইত আল্লাহর দাতে ফরমাইন ও আমার গুলাম তুমি যে সময় আমার দরবার নত শিকার করবাই তোমার মস্তিষ্ক করে নত করবাই আমি আল্লাহর রহমত তোমার উপরে ভরপুর হইয়া আমার রহমতে তোমার জিন্দেগির গুনাহ মিটাইয়া দিলাইব আল্লাহর দাতে বন্দারে

استغفر الله ربي من كل ذنب واتوب اليه ولا حول ولا قوه الا بالله العلي العظيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين اللهم امين الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على خير خلق محمد وعليه وأصحابه أجمعين أي الله يا رحم الراحمين يا رحم الراحمين يا رحم الراحمين أي الله تمر بندخل تمر رحمة ربع سياب أي الله تمر غلام بند তোমার রহমতের উপরে আশা রাখিয়া ভিখারির বেশে তোমার দ্বার হাত ফাতিব তোমার বন্দরে তুমি নৈরাজ ফিরাইয়া দেওয়া মৌলা তোমার উপরে আশা রাখিয়া দুই হাত পিকারের বেঁচে ফাতাইলাম আয় আল্লাহ আমরার জিন্দেগির সমস্ত কুসুরিয়াতরে মাফ করিয়া দাও আমরার মা আর বাবারে মাফ করিয়া দাও আমরার বেমারি এখলার বে আরাম রে শিফা দান ফরমাও আয় আল্লাহ ব্যবসায়ী এখলার ব্যবসার মধ্যে খয়র আর বরকত নাজিল ফরমাও আয় আল্লাহ অভাব এখলার অভাব রে দূর করিয়া দাও মুসিবত জাদা এখলার মুসিবত তাই উদ্ধার করিয়া দাও আয় আল্লাহ আমরা কারণ কোন বালি সরাখ তুমি দেখরা আর জান্নাত আয় আল্লাহ আমরার তাম

Нара, это